আর যেদিন থেকে করবেন অবশ্যই কিন্তু এই ভিডিওতে একটি কমেন্ট করে যাবেন যে এই টোটকাটা কিন্তু আমি শুরু করলাম। 3 থেকে 4 দিন অথবা 5 দিন দেখুন আপনাদের অর্থ, এই যে অর্থ আসার পথে যে বাধা, এই অর্থের অভাব, সেই অভাব কিন্তু কাটতে বাধ্য। আপনারা করেই দেখুন। আর এই যে করবেন, আমি চ্যালেঞ্জ করে বলছি 5 থেকে 7 দিনের মধ্যে ফলাফল আপনারা পাবেন। এটা আমি নিজে করছি, আর এটা আমি নিজে বহু বছর করছি, তাই আমি আপনাদেরকে এটুকু গ্যারেন্টি দিয়ে বলতে পারি আপনারা এর ফলাফল পাবেন। 5 থেকে 7 দিনের মধ্যে তো আপনারা পাবেনই পাবেন। নমস্কার দর্শক বন্ধু, আজকের এই ভিডিওটি আপনাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। এই যে টোটকাটা, যেই টোটকাটা আজকে বলবো আর্থিক উন্নতি নিয়ে, এই যে টোটকাটা কিন্তু আমি নিজে করি, আর সেটাই কিন্তু আমি আপনাদের বলবো, শুধু আপনারা সঠিক নিয়মে খালি এটা করবেন। আর এই যে টোটকাটা কবে করবেন, কিভাবে করবেন, সমস্ত কিছু কিন্তু আমি এই ভিডিওতে আপনাদেরকে বলবো। এই টোটকাটা আমি বহু বছর থেকে করছি, খুবই উপকারী। মানে আপনারা যখন করবেন, মানে 3 থেকে 4 দিন বা এক সপ্তাহের মধ্যেই কিন্তু এর যে ফলাফল, সেই ফলাফলটা কিন্তু আপনারা পাবেন। আর এই টোটকাটা আমি যে নিজে করছি, আমি নিজে করে যদি উপকৃত হতে পারি তাহলে আপনারা নিশ্চয়ই হবেন। তবে কিন্তু হ্যাঁ, সঠিক নিয়মে করবেন। আমি একটা কথা আপনাদেরকে বারবার করে বলি, এই যে টোটকা, এই টোটকা কিন্তু সবসময় সঠিক নিয়মে করতে হয়। কারণ সঠিক নিয়ম, সঠিক পদ্ধতি যদি না হয় তাহলে কিন্তু কোনো টোটকাই আপনি হাজার যাই খরচ করেন, যাই টোটকা করেন, যদি সঠিক নিয়মে যদি না করতে পারেন তাহলে আমি চ্যালেঞ্জ করে বলতে পারি কোনো টোটকাই কাজ করবে না। টোটকা করার জন্য সবসময় সঠিক নিয়ম, সঠিক পদ্ধতি অবশ্যই করতে হবে। আর এই যে টোটকাটা, এই টোটকাটা কিন্তু আমি নিজে করি, সঠিক নিয়মে করি, সঠিক পদ্ধতিতে করি, তাই জন্যই কিন্তু আমি কাজ পাই। আর আমি যে আপনাদেরকে এই আমার টোটকাটা, যেই টোটকাটা আমি বহু বছর থেকে করে আসছি, এটা আমি আপনাদেরকে বলছি, আপনাদের যে আর্থিক অর্থর যে প্রবলেম, সেই প্রবলেম কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে সলভ হয়ে যাবে। দেখুন আরও একটা কথা, এই যে বহু মানুষ একটাই কথা বলে যে দাদা আমি করেছি, আমি উপকার পেয়েছি। আবার অনেক মানুষ বলে যে দাদা আমি টোটকা করছি, কোনো উপকার পাচ্ছি না। এর কারণ কি জানেন? যদি আপনার বাড়িতে বাস্তুদোষ হয়ে থাকে, আপনার বাড়িতে যদি নেগেটিভ এনার্জি বেড়ে যায়, তো সেক্ষেত্রে কি হবে, আপনি যখন কোনো টোটকা করবেন সেই টোটকায় ভুল হবেই। আপনারা কিন্তু কমেন্টে অবশ্যই আমাকে বলবেন তো, যে দেখবেন আপনারা কোনো টোটকা করছেন তো দেখবেন টোটকা করতে করতে ভুল হয়ে যাচ্ছে, কোনো কিছু মিস্টেক হয়ে গেছে। এই জিনিসটা কখন হয়? যখন আপনার বাড়িতে দেখবেন যে নেগেটিভ এনার্জি ভরে গেছে আর পজিটিভ এনার্জি কিছুই নেই, মানে নিজেদের মধ্যেই একটা ঝামেলা, অশান্তি, বাস্তুদোষ হয়ে গেছে। তো দেখবেন যে এই সব হয়ে থাকলে আপনি কোনো টোটকা করবেন, দেখবেন সেই টোটকায় কিন্তু কিচ্ছু কাজ করবে, কোনো কাজই হবে না।
আর যে সমস্ত বাড়িতে দেখবেন যে পজিটিভ এনার্জি ভর্তি আছে, মানে কোনো নেগেটিভ এনার্জি নেই, বাস্তু দোষ নেই, দেখবেন সেই সব বাড়িতে ছোট ছোট টোটকায় কিন্তু অনেক উপকার পাওয়া যায়। আর আজকে যেই টোটকাটা আমি বলছি আপনাদেরকে, যেটা আমি নিজে করি, এই টোটকাটা যখন আপনারা করবেন, এতে কিন্তু আপনার বাড়িতে যদি বাস্তুদোষ হয়ে থাকে সেটা কিন্তু আস্তে আস্তে কাটবে। আর তবে কিন্তু হ্যাঁ, যে সমস্ত বাড়িতে বাস্তুদোষ হয়ে আছে সেই সব ব্যক্তিদের কিন্তু আস্তে আস্তে কাজ হবে, ধীরে ধীরে কাজ হবে। আর যে সমস্ত বাড়িতে কিন্তু কোনো রকম নেগেটিভ এনার্জি নেই, বাড়িতে বাস্তু দোষ নেই, সেই সব বাড়িতে কিন্তু চট জলদি খুব তাড়াতাড়ি কিন্তু আপনারা কাজ পাবেন, মিলিয়ে নেবেন। কারণ আমি নিজে করছি আর আমার বাড়িতে কোনো রকম নেগেটিভ এনার্জি, কোনো রকম বাস্তুদোষ নেই, তো আমি সে কারণে কিন্তু বহু বছর থেকে এর উপকার পেয়ে আসছি। আপনারা এই টোটকাটা সঠিক নিয়মে করুন, আমি বলছি আপনারা কিন্তু অনেক কাজ পাবেন। এই টোটকাটা করার জন্য আপনাদেরকে কোনো কিচ্ছু করতে হবে না, শুধুমাত্র দুটো জিনিস প্রয়োজন। এই দুটো জিনিস আপনারা আনবেন আর সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে আপনারা করবেন। আমি আপনাদেরকে বলছি অনেক উপকার পাবেন। আর যদি এই শুধুমাত্র এই টোটকাটা যদি করতে পারেন, দেখুন এই টোটকাটা করতে পারলে আপনাদের যে অর্থের যে অভাব আর যে আর্থিক উন্নতি, সেটা কিন্তু সেই প্রবলেমটা আস্তে আস্তে ধীরে ধীরে কেটে যাবে। দেখবেন যে আস্তে আস্তে আপনাদের কাছে অর্থ আসছে। মানে অর্থ তো এমনি এমনি আসে না, অর্থ আসার অনেক পথ আছে, অনেক রাস্তা আছে, সেই রাস্তাগুলো আস্তে আস্তে ক্লিয়ার হয়ে যাবে, রাস্তাগুলো খুলে যাবে। এই যে অর্থ আসার পথে যে বাধা, সেই বাধাগুলো আস্তে আস্তে কেটে যাবে। আর এই যে টোটকাটা আপনারা করবেন, কবে থেকে করবেন, কবে থেকে সমস্ত কিছু আমি বলবো। আর যেদিন থেকে করবেন অবশ্যই কিন্তু এই ভিডিওতে একটি কমেন্ট করে যাবেন যে এই টোটকাটা কিন্তু আমি শুরু করলাম। তার কারণ দেখুন, এই যে এখানে আপনারা যখন কমেন্ট করবেন, সেই কমেন্টটাই কিন্তু আপনারা এক সপ্তাহ দু সপ্তাহ পরে কিন্তু এসে আপনারা দেখতে পাবেন, আর সেই কমেন্টে আমাকে অ্যান্সার দেবেন। সেই কমেন্টে কিন্তু আপনারা তবু বলতে পারবেন যে দাদা আমি এক সপ্তাহ দু সপ্তাহ তিন সপ্তাহ এক মাস করেছি, কোনো ফলাফল পাইনি। আমি আপনাদেরকে বলছি আপনারা কমেন্ট করে শুরু করবেন, দেখবেন যে আপনাদের কাজ হবে, আর আপনারা সেই কমেন্টে অ্যান্সার দিয়ে যাবেন যে হ্যাঁ দাদা কাজ পেয়েছি। তো এবারে আমি টোটকাটা বলছি কি করবেন। এই টোটকাটা যে শুরু করবেন আপনারা বৃহস্পতিবার বা শুক্রবার, এই দুটো দিনের মধ্যে অবশ্যই শুরু করবেন, অন্য কোনো দিন করবেন না। আমি আপনাদেরকে বারবার করে বলছি সঠিক নিয়ম সঠিক পদ্ধতি, বৃহস্পতিবার বা শুক্রবার এই দুটো দিনের মধ্যে আপনাদেরকে এই টোটকাটা করতে হবে। কি করবেন দেখুন, এই যে আমি যে করি, এই যে দেখতে পাচ্ছেন আমার কাছে এটা রূপোর গ্লাস, ঠিক আছে, ছোট সাইজ রূপোর গ্লাস। যদি আপনাদের সম্ভব হয় তাহলে আপনারা একটি রূপোর গ্লাস নিতে পারেন, আর যদি সম্ভব না হয় আপনাদের যেটা সম্ভব, যে ঠাকুরের যে ছোট ছোট যে গ্লাসগুলো হয় পাওয়া যায়, ওই গ্লাস হলেই হবে। তবে কিন্তু হ্যাঁ, গ্লাস কিন্তু নতুন হতে হবে, আমি বারবার করে বলছি।
আপনার বাড়িতে রাখা আছে সেই গ্লাসে আপনি শুরু করলেন, তা কিন্তু করলে হবে না। সব সময় এই টোটকা করার জন্য বা পুজো করারই জন্য আপনি ভাবুন না, পুজো করার জন্য সব সময় নতুন জিনিস প্রয়োজন। তো তাই আমি বলবো যে আমার কাছে যেমন দেখতেই পাচ্ছেন এটা রূপোর গ্লাস, আপনাদের যদি রূপোর গ্লাস যদি সম্ভব না হয় তাহলে আপনারা যে কোনো ছোট ঠাকুরের যে স্টিলের গ্লাস হয়, পেতলের হয়, তামার হয়, আপনারা যে কোনো গ্লাস আপনারা নিতে পারেন। এই গ্লাসেই কিন্তু আপনাদেরকে সেই টোটকাটা করতে হবে। কি করতে হবে আচ্ছা এবারে বলি। দেখুন আমি তো এটা রেগুলার করি। তো এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কেশর। এই কেশর কিন্তু আপনাদেরকে নিয়ে আসতে হবে, তবে কিন্তু কেশর একটু ভালো কোয়ালিটি আনবেন, কারণ একদম যে কমা কোয়ালিটিটা আনবেন না, একটু ভালো কোয়ালিটির আনবেন। এনে এই কেশর আর এই গ্লাস এই দুটো দিয়েই কিন্তু শুরু হবে এই টোটকা। কি করতে হবে ভালো করে শুনুন। যখন এটা আপনারা করবেন, এটা কখন করবেন? এটা করতে হবে আপনাদেরকে রাত্রে। রাত্রে আপনাদের বাড়িতে আপনাদের ফ্যামিলিতে সকলের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, ডিনার কমপ্লিট হয়ে গেল, জাস্ট এবারে আপনারা শোবেন। শোয়ার আগে কিন্তু এই কাজটা করতে হবে। কি করবেন দেখুন, যখন এই টোটকাটা করবেন তখন কিন্তু আপনাদের যে ড্রেস, সেই ড্রেস চেঞ্জ করে অন্য ভালো ড্রেস আপনারা পরে নেবেন, মানে কাঁচা, যেটাকে বলা হয় শুদ্ধ বস্ত্র। সেই শুদ্ধ বস্ত্র পরার পরে, ধারণ করার পরে কি করবেন, আপনার শরীরের মধ্যে একটু গঙ্গা জল ছিটিয়ে নেবেন, মানে নিজেকে একটু গঙ্গা জল ছিটিয়ে নেবেন, ঠিক আছে? ছেটানো হয়ে গেল। তারপরে কি করবেন, এই গ্লাস নেবেন। গ্লাস নেওয়ার পরে সেই গ্লাসের মধ্যে সামান্য কিছুটা, এই যে এত বড় গ্লাস মানে যে পুরোটা আপনারা জল নেবেন তা কিন্তু না, জাস্ট সামান্য সামান্য কিছুটা জল নেবেন। জল নেওয়ার পরে আর ওই যে কেশরটা 3টে থেকে 4টে পাপড়ি আপনারা দিয়ে দেবেন সেই ওই জলের মধ্যে। এই যে জলের মধ্যে দিলেন, দিয়ে কিন্তু মানে কোনো রকম আর কিচ্ছু করতে হবে না, আপনাদেরকে কোনো ঘাঁটতে হবে না, কিচ্ছু করতে হবে না। জাস্ট গ্লাসের মধ্যে ওই জলের মধ্যে 3টে থেকে 4টে পাপড়ি আপনারা দিলেন, 5টাও দিতে পারেন, আপনার হিসাব মতো, আপনার সামর্থ্য মতো আপনি দেবেন, 5টাও দিতে পারেন। দেওয়ার পরে কি করবেন, ওটা আপনাদের যে বাড়ির সিংহাসন আছে, ঠাকুরের যে জায়গা আছে, সেখানে নিশ্চয়ই বাড়িতে মা লক্ষ্মী দেবী আছে। আশা করছি প্রত্যেকটা বাড়িতেই কিন্তু মা লক্ষ্মী দেবী আছে। তো সেই মা লক্ষ্মী দেবীর সামনে যদি ঘট থাকে, ঘটের সামনে, আর যদি ঘট না থাকে মা লক্ষ্মী দেবীর পায়ের সামনে এই যে গ্লাসটা আপনারা রেখে দেবেন, ঠিক আছে? রাখা হয়ে গেল। তারপরে আপনারা ঠাকুরকে প্রণাম করবেন, করে সোজা চলে আসবেন। এবারে আপনারা শুয়ে পড়লেন, ঠিক আছে? সকালবেলা যখন আবার ঘুম থেকে উঠবেন, ওই সকালে কিন্তু একটা কাজ করতে হবে। কি করতে হবে? সকালে ঘুম থেকে উঠে নিজেকে ফ্রেশ, পরিষ্কার পরিচ্ছন্ন মানে স্নান আরে করে নেবেন। স্নান আরে করার পরে ওই গ্লাসটা নেবেন।
গ্লাসটা নেয়ার পরে ওই যে জলটা থাকবে সেই জলটাই কিন্তু আপনাদেরকে কাজ করতে হবে। কি করতে হবে, আপনাদের বাড়িতে যদি আলমারি থাকে, আলমারি তো ছোট ছোট খোপ হয়, মানে একটা হয় ক্যাশ রাখার জন্য, টাকা রাখার জন্য একটা ছোট খোপ হয়, বা যে সমস্ত ব্যক্তিদের আলমারি নেই, অন্য কোনো জায়গায় টাকা রাখেন আর কি, যেখানেই টাকা রাখেন সেখানে কিন্তু এই কাজটা করতে হবে। কি করবেন না, ওই যে জলটা জাস্ট তখন কিন্তু আপনারা এই যে গ্লাস এইভাবে কিন্তু জলটাকে ঘাঁটিয়ে নেবেন, ঠিক আছে। ঘাঁটানোর পরে জাস্ট সামান্যটুকু জলটা নেবেন, নিয়ে ওই যে টাকা রাখার যে জায়গা, যেখানে টাকাটা আছে ওই টাকার উপরে আপনার যাই টাকা থাক, আমি বলছি না যে আপনাদের এত টাকার উপরে জিনিসটা করতে হবে, যদি আপনাদের অল্প টাকা থাকে, সামান্য কিছু টাকা থাকে, সেই টাকার উপরে ওই যে জলটা নিয়ে ওই টাকার উপরে ছিটিয়ে দেবেন। আর যদি আপনাদের আলমারি থাকে, ওই আলমারির যে ক্যাশ, যেখানে ক্যাশ রাখেন সেই টাকা রাখার জায়গায় ওই জলটা নিয়ে ছড়িয়ে দেবেন। শুধুমাত্র এটা করবেন। দেখুন তো এটা করে 3 থেকে 4 দিনের মধ্যে আপনারা ফলাফল পাচ্ছেন কিনা। যে সমস্ত বাড়িতে কিন্তু বাস্তুদোষ নেই, 3 থেকে 4 দিন অথবা 5 দিন দেখুন আপনাদের অর্থ, এই যে অর্থ আসার পথে যে বাধা, এই অর্থের অভাব, সেই অভাব কিন্তু কাটতে বাধ্য। আপনারা করেই দেখুন। আর এই যে করবেন, আমি চ্যালেঞ্জ করে বলছি 5 থেকে 7 দিনের মধ্যে ফলাফল আপনারা পাবেন। এটা আমি নিজে করছি, আর এটা আমি নিজে বহু বছর করছি, তাই আমি আপনাদেরকে এটুকু গ্যারেন্টি দিয়ে বলতে পারি আপনারা এর ফলাফল পাবেন। 5 থেকে 7 দিনের মধ্যে তো আপনারা পাবেনই পাবেন। শুধু আপনারা সঠিক নিয়ম সঠিক পদ্ধতিতে করুন। আর যেটা বললাম কিন্তু, যে যেইভাবে বলেছি সেইভাবেই করবেন, এর বাইরেও কিছু করবেন না, এর ভেতরেও কিছু করবেন না। যেই পদ্ধতি বললাম সেই পদ্ধতিতে করে দেখুন। আর অবশ্যই কিন্তু কারা কারা করছেন এই টোটকাটা, কারা কারা করছেন কমেন্ট করুন। কমেন্টে অবশ্যই আমাকে বলুন যে দাদা আমি এই টোটকাটা করছি। আর আমিও দেখতে চাই যে আপনারা যে টোটকাটা করছেন কত দিনের মধ্যে আপনারা কাজ পাচ্ছেন। আর অবশ্যই কিন্তু কাজ পাওয়ার পরে, কাজ পেলেও আর না কাজ পেলেও আমাকে কিন্তু কমেন্টে আপনারা জানিয়ে যাবেন। আমি দেখতে চাই যে কোন কোন বাড়িতে এই টোটকাটা কাজ করছে না, আর তার পরিবর্তে আমি কিন্তু আরও টোটকা আমি আপনাদেরকে দেবো। তবে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন যে কারা কারা এই টোটকাটা করছেন, ঠিক আছে। নমস্কার, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করে প্রত্যেকটা মানুষের উপকার করুন।